মাদারীপুরে থেকে আসছি। না, এখন মানে সব কিছুই ভালো লাগলো দেখা। বাচ্চা নিয়ে আইছি, নাতি নিয়ে আইছি, যা নিয়ে আইছি, মেয়েগো নিয়ে আইছি, সবাই নিয়ে আইছি, অনেক ভালো লাগলো। তাই কি ওই হাতির কষ্টটা একটু অনুভব করলাম যে অনেক কষ্ট। আবার সাপ দেখা অনেক মনটা ভালো লাগলো, কবরের চিন্তাই পড়ছে সাপ দেখা।
হাতিকে কিভাবে রাখা উচিত?
হাতিকে রাখা উচিত মানে চারুমুখী ঘেরাও দিয়া, মানে ওই যে যেটা মানে ওই যে একটা গর্ত না, ওই গর্তটা মিলাইয়া মানে একটা ঘেরাও দিতে হইবে। ঘেরাও দিলে ওর নিজের মতো নিজে চলবে, তাইলে ওর মনটাও ভালো থাকবে, মানুষও দেখতে ভালো লাগবে। ওইটাই একটা কষ্ট।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কোশ্চেন করতে পারি কিছু আপনাদের কিছু প্রশ্ন সহজ? আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ হামিদা।
কোন জায়গা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
চিড়িয়াখানায় কি প্রথমবারের মতো?
না না, দ্বিতীয়বার।
চিড়িয়াখানা দেখে কি শিখলেন?
কি শিখলাম, এই তো জীব জানোয়ার দেখলাম, আর শিখবো কি?
কোন জীব জানোয়ারটা ভাল লাগছে?
সবগুলোই ভাল লাগছে।
স্পেসিফিক কি একটাও আছে?
না না, সবগুলোই ভাল লাগছে।
হরিণ কেমন লাগে আপনার?
হরিণ তো অনেক ভাল লাগে। হরিণ তো মায়াবী পশু, তো অনেক ভালো লাগে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ যদি দুইটা হরিণ আপনাকে এই মুহূর্তে দিয়ে দেয়, কি করবেন সেই ক্ষেত্রে?
<chuckles> কি করব আর, তো অনেকেই আনন্দিত হব, খুশি হব।
বাড়িতে নিয়ে পালবেন নাকি কেটে খেয়ে ফেলবেন?
না না, পালবো তো অবশ্যই, খাওয়ার মতো তো কোনো ই নেই। আর এ পশুদের প্রতি আমার মায়াই অন্যরকম, খাওয়ার প্রতি কোনো নেই।
হরিণ তো খেতে অনেক টেস্টি হয়, সেই ক্ষেত্রে সেই টেস্টটা কি নেবেন নাকি শুধুই পালবেন?
না না, যতই টেস্ট হোক না কেন আমি তো কখনই খাবো না, পালবো।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
চিড়িয়াখানায় আসার পরে আমরা একজন সুখী মানুষ পাইছি, যে কিনা এই মুহূর্তে খুবই সুখে আছে। আমরা তার থেকে জানার চেষ্টা করব যে সে হরিণ পেলে কি করবে। জি, ভালো আছেন? চিড়িয়াখানা কর্তৃপক্ষ আপনাকে 10টা হরিণ যদি এই মুহূর্তে দিয়ে দেয়, সেই 10টা হরিণ দিয়ে আপনি কি করবেন?
দেওয়া যাবে, কিন্তু নেওয়ার কোনো সিস্টেম নেই।
ধরেন আপনাকে দিয়ে দিল, আপনি নিয়েও গেলেন, বাড়িতে নিয়ে গেলেন, সেই 10টা হরিণ বাড়িতে নিয়ে আপনি কি করবেন?
হরিণ আগে নিতে হবে, নিলে না আমি কি করব এটা চিন্তা দ্বারা মাথায় আসবে, কিন্তু নেওয়ার তো কোনো ক্যাপাসিটি নাই।
ধরেন আপনাকে দিয়ে দিছে,
হুম।
আপনি কি করবেন?
মনে করেন দিয়ে দিচ্ছে, যেহেতু চিড়িয়াখানা সবাই সুন্দর দেখতে আসে, এটা আরও সুন্দরের জন্য আমার 10টাও দিয়ে দিব, সবাই যাতে এটা বুক করতে পারে, দেখা অনেক শান্তি পায়।
হরিণের মাংস কি খাইছেন কখনো?
না, আমি খাই নাই, তবে খাওয়া যায় এটা শুনছি।
খাইতে ইচ্ছা করে?
খাইতে ইচ্ছা করলেও সব কিছু ইচ্ছার বাহিরে চলে যায়।
অনেক সময়।
10টা হরিণ আপনাকে দিলে সেখান থেকে একটা কি খাইতে ইচ্ছা করবে?
10টা হরিণ দিলে একটা খাইতে ইচ্ছা করবে, একটা তো আর খাওয়া যায় না। তবে একটা যদি এরকম কোনো এটা কাটা হয় তাইলে সবার মাধ্যমে এটা যদি চেষ্টা করে তাইলে খাওয়া হইতে পারে, কিন্তু একজন একটা খাওয়া সম্ভব না।
কেন সম্ভব না একজন একটা খাওয়া?
আপনি কি এরকম কখনো খাইছেন একটা একবারে একজনে?
তাহলে আপনি খাবেন না?
খাওয়ার ইচ্ছা থাকলেও অনেক সময় অনেক কিছু খাওয়া যায় না,
মানে আপনার ইচ্ছা আছে কিন্তু পরিস্থিতির কারণে আপনি খাবেন না, তাই তো?
এই সেটাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।